এতদিন যেগুলো দেখিয়েছি এগুলো তো দেখাইলাম আপনাদেরকে, আর আজকে দেখাচ্ছি আপনাদেরকে এই সেই অরিজিনাল মাতৃভান্ডার কুমিল্লার। এটা হচ্ছে কালীবাড়ির পাশে, এটা হচ্ছে কালীবাড়ি মন্দির, এই যে শ্রী শ্রী কালীবাড়ি মন্দির। এটা হচ্ছে শ্রী শ্রী রাজা জয়েশ্বরী কালীবাড়ি মন্দির। আর এটার পাশেই হচ্ছে আপনার এই সেই অরিজিনাল মাতৃভান্ডার। আমি চলেন যাই, দেখুন মাতৃভান্ডার কি পাওয়া যায়। পাশে আসে শীতল ভান্ডার, আর এটা হচ্ছে মাতৃভান্ডার। এটা আর নাই, সানামুখী আর নাই। আমারে 200 গ্রাম দেন, 200 গ্রাম। যে মাপ দেওয়া আছে, মাপ দেওয়া আছে, একটু দেখা যাবে? মাপটা একটু দেখা যাবে?
350।
এই যে মাপ দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, thank you. কত টাকা দাম? কত?
200 টাকা।
100 কত বললো?
300 টাকা।
100 কত?
হ্যাঁ,
200 টাকা। আর আধা কেজি রসমালাইয়ের দাম কত? 180। আর রসমালাই তো আধা কেজি নাই, এক কেজির নিচে নাই আছে।
আছে।
আচ্ছা আধা কেজি একটা দেন আমাকে।
মিয়া, এটা লাগে একটা হাফ কেজি দাও।
এটা থাক, এটা থাক।
রসমালাই কেজি 350 টাকা। এই একটা।
ভাই আপনার এটা কি অরিজিনাল রসমালাই না? আর ক্যান্টনমেন্ট দেখা যায় 8-10টা, ওইটা কোনটা?
এই জন্য
আমাদের সাথে সম্পর্ক নেই ভাই,
আপনাদের সাথে নাকি ওনাদের চুক্তিবদ্ধ আছে, সে আছে, বংশং আছে, কোনো রিলেশন নাই, কোনো কিছু নাই। আচ্ছা আপনার কিছু বলার আছে না? এটা বলেন তো বলেন।
না, এ বিষয়ে নতুন করে বলার মতো কিছু নাই দাদা। আমাদের রসমালাই আমাদের দোকান ছাড়া অন্য কোথাও পাবেন না,
এই দোকান ছাড়া অন্য কোথাও কোনো কমিউনিকেশন নাই আপনাদের?
আমাদের সাথে পাবেন না, আমাদের রসমালাই অন্য কোথাও পাবেন না।
অন্য কোথাও নাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
Thank you sir.
আর ভিউয়ার্স, এটাই হচ্ছে অরিজিনাল সেই রসমালাই মাতৃভান্ডারের। আর ওনাদের অনেক সার্টিফিকেট দেখা যাচ্ছে, ছবি দেখা যাচ্ছে। ছবি কার?
বাবা মালিকের বাবা।
মালিকের, আপনার বাবার ছবি না?
জি,
আর যাক, উত্তরাধিকার সূত্রে জায়গা, সম্পদ, দোকান সবই পাইছে ভাই। ভাই একটু হাত নাড়া দিয়ে দেন।
thank you.
আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।